হ্যালো বন্ধুরা, কি অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বরাবর নিয়ে আমি আবার একটা ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি বা যুক্ত হয়েছি। তো বন্ধুরা দেখেন, এটা ওই অন্যরকম একটা ভিডিও। হ্যাঁ, তো আমি খুবই ক্লান্ত, সারা রাত্র ঘুমাইনি, এক জায়গায় গিয়েছিলাম ঘোরার জন্য, এখন ঘুমিয়ে যাব, এটা আর কি। হামিদ, ওই তোর কম্বলটা দিয়ে যাচ্ছে না, একটু ঘুমাই আমি, সারা রাত ঘুমাইছি না আমি একটু। এই তো ঘুমাইতে এখন ভালো লাগতো না, এটা কেটে জারবো তুলবো। তো বন্ধুরা, কেন রে? এ বন্ধুরা, আমি আমি ভিডিওর মধ্যে আসছি, তো আমি আর কথা বলতে চাচ্ছি না। তো আমি এখন ঘুমিয়ে যাব। সামনে আসো না, আমি এখন ঘুমিয়ে যাব, কারণ কম্বল নিয়ে আসছি, ঘুমানোর জন্য প্রস্তুতি নিতেছি। তো আমার এক বন্ধু, বন্ধুর যে বিষয়টা, এটা আমি অন্য একটা ভিডিওতে বলবো যে আমার বন্ধু কেমন বা কি আসে বিষয়। তার নাম হচ্ছে মেহেদি। তা আমাকে একটু ডিস্টার্ব করতেছে, তার বিষয়টা আমি অন্য একটা ভিডিওতে বলতেছি। তো ভিডিওটা আপনারা সবাই দেখবেন, অবশ্যই আমার কমেন্ট বক্স দেওয়া আছে, কমেন্ট বক্সে মতামত জানাবেন। তো বন্ধুরা, আমি আর কথা বাড়াচ্ছি না, আমি আমার ভিডিও এখানে শেষ করে নিচ্ছি। তার আগে একটা কথা বলতে চাই যে সবাই আমাদের ভিডিওগুলো দেখবে, লাইক শেয়ার কমেন্ট করবে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।